যেটা আমি খেতে পারবো ওইটাই আমি কাস্টমারকে খাওয়াবো। রোড সাইডে দেখা যায় এখানে আমার কস্টিং কম, সো ওই তুলনায় হচ্ছে আমার প্রফিটটা বেশি থাকতেছে। স্টিল আমার কাছে এখনও কাঁচা আমের ফ্রেশ জুস হবে।
আমাদের দেশের নারীরা দিন দিন নিজের পায়ে দাঁড়ানোর জন্য কাজ করে যাচ্ছেন। হাজারো বাধা, সামাজিক চাপ ও সংগ্রামের মাঝে স্বপ্নকে বাস্তবে রূপ দিচ্ছেন তারা। এমনই একজন সাহসী নারী হচ্ছেন প্রিয়, যিনি স্বপ্ন দেখেছিলেন কিছু করার, নিজের উদ্যোগে দাঁড়ানোর। শুরুটা ছিল সামান্য, কিন্তু ইচ্ছেটা বিশাল।
আমার দোকানের নাম হচ্ছে মমো পান্ডা। এটা হচ্ছে মিরপুর দশ নম্বর ফলপট্টিতে অবস্থিত। মানে সিসিটিভির যে গলিটা, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের গলিতে আসলেই আপনার মা ইলেকট্রিক বা ইসাক ইলেকট্রিকের উল্টো পাশেই দেখবেন মমো পান্ডা। এটাই হচ্ছে আমার জুসের দোকান। বেসিক্যালি এটা আমি উইন্টারের হচ্ছে মোমো নিয়ে স্টার্ট করেছিলাম, তো সামারে হচ্ছে গিয়ে ফ্রেশ জুসগুলো উঠায় ফেলেছি। মানে যেহেতু সিজন চেঞ্জ হয়েছে, সো মানুষের তো টেস্ট বারটা চেঞ্জ হয়, ওই জায়গা থেকে হচ্ছে এখন সব ফ্রেশ জুস, ফালুদা আর হচ্ছে গিয়ে কি বলে লাচ্ছি, কোল্ড কফি সব কিছু আর কি। তো বিবিএ যখন আমি সেকেন্ড ইয়ার, তখন আমার কাছে মনে হয়েছে যে I have to do something, so I run my own business. এই তো আপনার হচ্ছে সব রকম মিল্কশেক যেগুলো ওইগুলো হবে। আর প্রাইস যেটা বলেন যে অ্যাকচুয়ালি আমার একটা মেনু আছে, সো ওই মেনুতে প্রাইসটা অলরেডি দেয়াই থাকে। মানে সর্বনিম্ন হচ্ছে ধরেন আমার চল্লিশ টাকা থেকে ফ্রেশ জুসটা শুরু হয়, আর হচ্ছে দুইশো টাকা হচ্ছে জুসের দাম আছে।
প্রিয়র এই ফুড কার্টের জনপ্রিয়তা ক্রমেই বাড়ছে। তবে নারী হিসেবে ফুড কার্ট ব্যবসা চালাতে তাকে পাড়ি দিতে হয়েছে অনেক চ্যালেঞ্জ।
বিজনেস করতে গেলে আপনাকে অনেক কিছু ফেস করতে হবে, মানে যেটার জন্য ধরেন আপনি রেডিও না, মানে আপনি প্রিপেয়ার ছিলেন না, আনএক্সপেক্টেড অনেক কিছু আপনাকে সাফার করতে হয়। সো অবভিয়াসলি অনেক কিছু আমাকে সহ্য করতে হয়। তার উপরে যেহেতু আমি রোড সাইডে বিজনেস করতেছি, মানে ফুটপাতে, সো আরও টাফ। মানে আমার সারাউন্ডিং আর কোনো মেয়ে আছে তো নেই, মানে পুরা জোনে হচ্ছে আমি একাই যে মেয়ে বিজনেস করতেছি, সো অনেক কিছুই সাফার করতে হয়।
প্রিয় সবসময় মমো পান্ডার পরিচ্ছন্নতা নিয়ে বাড়তি সতর্ক। খাদ্যের মান এবং স্বাস্থ্যের উপর তিনি কখনোই আপোষ করেন না।
মানে আমি হচ্ছে বাসার পানিটা ইউজ করি, হ্যাঁ বাসার যে বরফটা, এই বরফটা ইউজ করি। এই যে আমার কাছে এখনো বরফেরই আছে, এটা আমি বাসা থেকে করে নিয়ে আসি। পানিটাও হচ্ছে আমি বাসা থেকে টেনে নিয়ে এসেই ইউজ করি। প্রতিদিন আমার এক লিস্ট দেখা যায় এমনিতেই দশ পনেরো লিটার পানি টানতে হয় বাসা থেকে, হ্যাঁ এই তো। আর হচ্ছে একটু জাস্ট ফ্রেশ থাকাটা, একটু হচ্ছে ক্লিন ভাবে বানানোটাই আসলে মেইন। এই তো ট্রাই করি। মানে আমার কথা হচ্ছে যে যেটা আমি খেতে পারবো ওইটাই আমি কাস্টমারকে খাওয়াবো, মানে আমি যেটা খেতে পারবো না ওইটা আমি কাস্টমারকে কখনোই দিব না, প্রিফারও করবো না।
এই তরুণ নারী উদ্যোক্তার যাত্রা শুধু একটি ফুড কার্টের মধ্যে সীমাবদ্ধ নয়, তার উদ্যোগ অনেক নারীর জন্যই প্রেরণা। মমো পান্ডা তার সংগ্রামের গল্প, স্বপ্নের প্রতীক।
লাইফে যেটা হচ্ছে এইমটাকে, মানে গোল যেটা, ওইটাকে আগে থেকে খুব ভেবে চিন্তে ডিসাইড করতে হবে। যেমন সামটাইমস আমার কাছে মনে হয় যে আসলে আমি যখন এখন বিজনেসটা না করলে হয়তো বা আমি এখন অন্য কোনো কিছু করতাম, বাট যেহেতু আমি মানে অলরেডি বিজনেসে স্টার্ট করে দিয়েছি অনেক আগে, দুই তিন বছর আগে, সো হয় কি, একটা বিজনেসে ঢুকলে না আসলে নিজের পার্সোনাল লাইফ বলতে কিছু থাকে না, মানে তোমাকে সার্ভিস দিতে হবে, মানে যত যাই হোক না কেন। সো যদি কাজের মন মানসিকতা থাকে তাহলে welcome, আর প্রচুর পরিমাণে হচ্ছে পরিশ্রমী হইতে হবে। হ্যাঁ, ইয়া মানে এফোর্টের লেভেলটা অনেক এক্সট্রিম দিতে হয়, কজ অনেক সিচুয়েশন আছে যেগুলোর সাথে অ্যাকচুয়ালি আমরা ইউজ টু না, বা আমরা আসলে ওইটা মানে মেন্টালি অ্যাকসেপ্টও করতে পারি না, বাট এই সব কিছু মেন্টালি অ্যাকসেপ্ট করতে হয়।
এগিয়ে চলুক প্রিয়, বাড়ুক তার পথ চলা, আর বাস্তবায়িত হোক তার স্বপ্ন। মমো পান্ডা হয়ে উঠুক তার লক্ষ্য পূরণের প্রথম ধাপ।
রোড সাইডে দেখা যায় এখানে আমার কস্টিং কম, সো ওই তুলনায় হচ্ছে আমার প্রফিটটা বেশি থাকতেছে। ফিউচারে হয়তো আমার কাছে যখন অনেক ক্যাশ হবে তখন তো অবভিয়াসলি আমি বড়োভাবে ইনভেস্ট করবো।